Hey guys, Assalamu alaikum and welcome to my channel. And again, আগের মতোই কোনো কিছুই নতুন করার নেই। আজকেও একটা টপিক আমরা সিলেক্ট করে নিয়ে এসেছি, সেটা হচ্ছে ওয়াটার পলিউশন, যেটাকে আমরা বাংলায় বলে থাকি বা আপনার দূষিত পানি। আমরা দূষিত পানি অবশ্যই দূষণ হয়ে যাচ্ছে অ্যান্ড অবভিয়াসলি আমি ভারতকে বলবো তারা যেন আমাদের যে বাংলাদেশের যে অবস্থা করেছে বর্তমানে, যেহেতু গতকালকে তারা ওদের যে পানির বন্দর রয়েছে, ফারাক্কা রয়েছে, এগুলো খুলে দিয়েছে। এতে আমাদের অনেক কয়টি জেলা এত বেশি পানি প্রবাহিত হচ্ছে যেখানে মানুষ আশ্রয় কেন্দ্রেও যেতে পারছে না, কারণ ওটা অনেক বেশি বিপদসীমার উপরে, মিনিমাম হচ্ছে পঁচাত্তর পঞ্চান্ন সেন্টিমিটার উপরে, মেবি I am sure পঞ্চান্ন সেন্টিমিটার উপরে উপর থেকে প্রবাহিত হচ্ছে, যেখানে আমাদের পশু পাখি, তারপরে গাছপালা আর সোশ্যাল মিডিয়া তো সবকিছু দেখাচ্ছে। এটা অনেক বেশি ভালো হয়েছে সোশ্যাল মিডিয়া হওয়ার কারণে আমরা খুব সহজেই খুব তাড়াতাড়ি জিনিসগুলো জানতে পারছি। আগে তো এমন হতো যে আজকে ঘটনা ঘটেছে, সারা রাতে নিউজ পেপারে আপনার প্রিন্ট হয়েছে, আমরা পরের দিন সকালবেলা আগের দিনের কথাটা জানতে পারতাম। সো এখন সোশ্যাল মিডিয়া আমাদের জীবনটা অনেক সহজ করে দিয়েছে। আর মেনলি যে টপিকটা পানি দূষণ, সেটাকে আমরা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করব। আমাদের যে কলকারখানাগুলো রয়েছে এগুলোকে আমরা বলতে পারবো, নোটিস করতে পারবো পারি যেন, সেটা হচ্ছে যে তারা যেন একটু বজ্র যেগুলো রয়েছে এগুলো যাতে পানিতে না ফেলে, এতে আমাদের মাছ মারা যাচ্ছে, আর পানির অনেক বেশি ক্ষতি হচ্ছে, পানি এখন খেতে অনেক বেশি প্রবলেম। সো আগে অনেক পানি ফুটায় খাওয়া যেত, কিন্তু এখন পানি ফুটায়ও ফিল্টার করার পরেও অনেক বেশি ফিল্টার করার পরেও পানি পরিষ্কার হচ্ছে না, মূলত আপনার বায়ু পানি দূষণের কারণে। তো আমাদের যেই যেই মেইন বিষয়গুলো পানি দূষণের, ওগুলো আমরা অবভিয়াসলি একটা নোট করব, নোট করার পরে হাইলাইট করব, তারপরে যেটা যেটা পদক্ষেপ নিতে হয় আমাদের যে সরকার রয়েছে, যারা পরিবেশ বান্ধব যারা ডিপার্টমেন্ট রয়েছে তাদেরকে, তারপরে পানি মন্ত্রণালয় রয়েছে, এগুলোতে আমরা অবশ্যই নোটিস করব, তারা যেন এই জিনিসগুলা ঠিক করে দেয়। আর এই জিনিসগুলো ঠিক করলে আমাদের দেশ হবে আরো সুন্দর, আরো সবুজ, আরো শ্যামলী, অনেক অনেক বেশি ফসল হবে, তখন আমাদের দেশ আবার সচল হবে। সো আমরা অবশ্যই চেষ্টা করবো এই জিনিসগুলা হাইলাইট করার, যেন। আর আমাদের এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে কোনো জিনিস আমরা মনে যা আসে মুখে তা বলতে পারি, এটার জন্য আমাদের সমন্বয়কদের thank you.